হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? অনেক দিন পর আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তোমরা সবাই দেখেছো 3 নম্বর ফিল্ড যে জোরে খেলেছে, আর 4 নম্বর ফিল্ড যাচ্ছে, 4 নম্বর ফিল্ড যাচ্ছে এটা ঝাপানডাঙ্গা 30টা। ও আজকে ডবল ধামাকার দুটো সেট একসাথে বেরোচ্ছে, 16 30 বা 30 16 আর প্লাস 30, দুটো সেট একসাথেই বেরোচ্ছে। এদিকে মাল লোড করা হচ্ছে। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে, আর চ্যানেলটা যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। চলো দেখাচ্ছি মাল লোড করা ভিডিও। 16 লোড হয়ে গেছে, আর বাকি আছে আনার জন্যে। মেশিন একটু প্রবলেম দেখেছে, মিস্ত্রি বাড়ি গেছে। 30টা লোড হচ্ছে। যারা এল সাউন্ডের চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। লোড হয়ে গেছে এগুলো, 16 চং 30-এর চং সব পাইলেও আছে এখন। না না, এটা রোদে গোডাউন পুরো ফাঁকা, সব এদিকে করা আছে, সব রাখা আছে। মালগুলো গুছানো নেই।
আর পিস কেউ নেয় তাহলে দেখো না যদি হয়ে যায়। না, অরিজিনাল আছে, পেপার অরিজিনাল আছে, সব কিছু অরিজিনাল, কয়েলটা পাল্টানো, একই মাল, লিড অরিজিনাল।
পেপারটা অরিজিনাল চলো,
কোনো প্রবলেম হবে না, আমার তো রানিং মাল।
বাঁশগুলো আছে চলো এ মনো, চলো বন্ধু দেখাই। অপারেটার আমাদের। সব এদিকে আছে পচা, অনেকদিন বাদ লোড হচ্ছে ভিডিওটা। এটা আটতে হবে না। তো চলো ভিডিওটা বেশি বড় করছি না।